হ্যালো, সবাই কেমন আছেন? এই তো আজকের রেসিপি একটা নিয়ে চলে আসলাম। আজকের অন্যরকম একটা রেসিপি, এটা হলো ফুলকপির মাঞ্চুরিয়ান রেসিপি। এমনিতেও মাঞ্চুরিয়ান খেতে ভালোই লাগে, যে কোনো কিছু দিয়ে তৈরি করা যায়, কিন্তু ফুলকপি দিয়ে অন্যরকম লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। আর কিভাবে তৈরি করলাম প্রসেসটা দেখে নিন। এই তো প্রথমে আমি একটা ফুলকপি ভালোভাবে কেটে নিয়েছি বড় বড় পিস করে, আর হালকা ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। হালকা লবণ দিয়ে আমি ভাপিয়ে নিব। এই তো দেখুন আমার ভাপানো হয়ে গেছে, একবারে সিদ্ধ করিনি, হালকা বেশ এই তো জল থেকে তুলেও নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি একটা ডো তৈরি করব। এখানে ডোটি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো আটা বা ময়দা যেটা দূর দূর থেকে একটা নিতে পারেন, আর কর্নফ্লাওয়ার সম পরিমাণ দিয়েছি। আমি চার চামচ আটা দিয়েছি আর চার চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, যাতে এভাবে মেজারমেন্টটা ঠিক করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর একে একে সব উপকরণ দিচ্ছি। এবার আমি দিব আদা রসুন বাটা। তো আমি দিয়েছি এক চামচ সম পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য গরম মশলার গুঁড়া দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে এটা। এরপর আমি দিলাম এখানে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আপনারা না থাকলে স্কিপ করতে পারেন। এখানে হলুদ গুঁড়া ও শুকনো লঙ্কার গুঁড়া অল্প দিলাম। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব একটা ডিম। ডিম দিলে মানে ব্যাটারটা পারফেক্ট হয়, সেজন্য আপনারা স্কিপ করতে পারেন। যদি নিরামিষ করে খেতে চান তাহলে অবশ্যই স্কিপ করবেন। এখানে পেঁয়াজ রসুনটাও স্কিপ করে দিবেন। এই যে দেখুন ডিম দিয়ে অল্প আমার জল লাগবে, তাই আমি এই যে জল দিয়ে ডোটা তৈরি করে নেব হাতের সাহায্যে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিব। এই যে কড়াই গরম হয়ে গেছে, বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই ফুলকপিগুলো ডোতে ডুবিয়ে ভেজে নেব। এই যে এভাবে একটা ফুলকপি নিয়ে ডোতে দিয়ে গরম তেলে ছেড়ে দিব। এভাবে লাল লাল করে ভেজে তুলে নিব। এই যে যেন একে একে আমি সবগুলো ফুলকপি এভাবে ভেজে নিব। এই যে দেখুন ডো থেকে ডুবিয়ে কি সুন্দর ফুলকপির গায়ে ডোটা লেগে থাকছে, এমনভাবে ডোটা তৈরি করতে হবে। এই দেখুন আমি ডুবিয়েই তেলে দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন আমার প্রায় দেওয়া হয়ে গেছে, এক পাশ ভাজাও হয়ে গেছে। এভাবে অল্প আঁচে মচমচে করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা এভাবেও খেতে পারেন। এবার আমি সেই তেলেই একবারে কুচি করে নেওয়া রসুন কুচি দিব। এরপর আমি আদা কুচি একবারে দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিব, আর কুচানো কাঁচা লঙ্কা দিয়ে তেলে ভালোভাবে ভেজে নেব। একটু ড্রাই ড্রাই করে ভাজবো, অল্প আছে। যে দেখুন, আর এভাবে অনবরত নাড়তে হবে। এই যে দেখুন এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি ভেজে নিব।
তাহলে সব দিকেই ভাজাটা ভালো হবে।
পেঁয়াজ রসুন একবারে কুচি কুচি করে কেটে দিতে হবে।
ফোড়নে দুটো শুকনো লঙ্কাও দিয়েছি।
এবার ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো ড্রাই করার জন্য অল্প আঁচে ভাজবেন, তাহলে দেখবেন খুব দ্রুত ড্রাই হয়ে গেছে। এই যে দেখুন প্রায় ভাজা লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে একটা টমেটো বাটা দিয়েছি। আপনারা টমেটো সসও দিতে পারেন, আমি সামান্য সস ইউজ করব। আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিব, আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে মশলাগুলো মিশিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নিব। এখানে পরিমাণ মতো লবণও আমি দিয়ে দিলাম। যে দিয়ে ভালোভাবে কষাতে হবে। এখানে যত কষাবেন ততই ভালো হবে। এখানে আমি সামান্য চিনি ব্যবহার করলাম, মাঞ্চুরিয়ানের চিনি অবশ্যই দিতে হবে। আর এখানে আমি সয়া সসের বদলে লেবুর রস একটু দিয়ে দিলাম, এক ফালি লেবুর রস দিয়েছি আমি। আর এখানে দু চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনারা যদি টমেটো বাটা না দেন তাহলে টমেটো সসটা আরেকটু বাড়িয়ে দিবেন। এবার অনবরত নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি কয়েকটা ফুলকা কেটে দিয়ে দিয়েছি, একটু বড় বড় করে কেটে দিয়েছি। ফুলকা দেখতে খুবই ভালো লাগে। ফুলকাটা একটু আগেই দিলাম যাতে ফুলকা থেকে জল ছাড়ে, সেজন্য আগে থেকে একটু কষিয়ে নিব। প্রায় মিনিট দশেক আমি কষিয়েছি। এরপর আমি এই যে দেখুন ভেজে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিয়ে এটাতে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন এভাবে রান্না করে একবার খেলে আপনারা বারবার তৈরি করবেন, খেতে খুবই ভালো লাগে। ভাত কিংবা ফ্রাইড রাইস দিয়ে খেতে পারেন। এটা ফ্রাইড রাইস দিয়েই খেতে বেশি ভালো লাগে। আপনারা যেদিন বাড়িতে ফ্রাইড রাইস তৈরি করবেন অবশ্যই এভাবে তৈরি করবেন। পোলাও দিয়েও খেতে খুব দারুণ লাগে। এই যে দেখুন আমার ফাইনাল লুক, দেখতে কি সুন্দর হয়েছে এবং খেতেও সেই স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এভাবে রান্নাটা। দেখে জিভে জল চলে আসে এমন একটি লোভনীয় খাবার, খেতে গন্ধে ফ্লেভার সেই একটা রান্না হয়েছিল। অবশ্যই বাড়িতে তৈরি করে কমেন্টে জানিয়ে দেবেন। Thank you সবাইকে।